হে এভরিওয়ান, কেমন আছো? I hope তোমরা সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। মানে যাই হোক, তো বলো কেমন গরম পড়ছে তোমাদের, তোমরা যে যেখানে আছো তোমাদের সেই জায়গাগুলোতে, সব জায়গায় গরম পড়ছে, নতুন কিছু নয়। আজকে আমাদের বাড়িতে অনেকগুলো গেস্ট এসেছিল, তো তাদের জন্যই কিছু টুকিটাকি খাবার হয়েছিল আর কি। সকালে সকালে ডিম, তারপরে একটু ফল মিষ্টি, যেটা এক এক জায়গায় এক এক রকম খাবারের নিয়মাবলী হয়ে থাকে আর কি। আমাদেরটা এইরকমই নিয়ম বলতে তুমি যেমন দেবে সেটাই নিয়ম হয়তো। আর আমাদের রান্নাগুলো স্পেশালিটি যেটা ছিল সেটা হচ্ছে কি, উনুনে রান্না করা হয়েছিল। নর্মাল ডেজগুলোতে কি গ্যাসে রান্না হয়, কিন্তু উনুনে রান্নার একটা আলাদাই স্বাদ আছে। এটা কি মনের একটা ভ্রান্ত ধারণা, না এর রিয়ালিটি কিছু আছে? আমার মনে হয় রিয়ালিটি অবশ্যই আছে। কেননা ভালোও লাগে খেতে, তো ভালোই লাগে। বিভিন্ন কিছুই অনেকগুলো পদ হয়েছিল, যেমন হয়েছিল কী বলে ছোলার ডাল হয়েছিল, আলু ভাজা হয়েছিল, তারপরে চিকেন হয়েছিল। এখানে চিকেন কাটা হচ্ছে বাড়িতেই, মানে কাটা বাছা যা কিছু পরিষ্কার পরিচ্ছন্ন, দোকান থেকে আর নিয়ে আসা হয়নি। কেননা দোকান থেকে আনলে এই যে এর চর্বিগুলো, উপরের যে লেয়ারটা, মেনলি এটার জন্যই খেতে বেশি ভালো লাগে, কেননা তেল থাকে। যেমন ধরো মাছের নিজস্ব স্বাদ না থাকলে মাছ খেতে ভালো লাগে না, ঠিক সেই রকমই চিকেনেরও মানে যে চর্বিটা, তেলটা না থাকলে ভালো লাগে না, শুধু শুধু চিকেন। যারা খাওনি তারা একবার টেস্ট করে দেখতে পারো, মন্দ লাগে না। আর এইখানে দেখো ঘুগনিটা হলো, ওইদিকে পটল কাটা হয়েছিল। যেহেতু অনেকগুলো মানুষজন এসেছিলো সবাই, তার জন্য আইটেম একটু যেমনই হোক না কেন হয়েছিল আর কি। অপর দিকে হয়েছিল কি যেন বেশ, এই যে এখানে রসুন পেঁয়াজ এটা সেটা সমস্ত কিছুই। আর এইখানে আমার ভাইজি বসে বসে আমাদের গাছের ফুলগুলো তুলছে আর সেই উল্টোপাল্টা কাজ করছে, মানে নষ্ট করছে ফুল আর কি। তো তাকে আমি বকলাম যে গাছ থেকে কেন ফালতু ফালতু ফুলগুলো ছিঁড়ছিস, ওগুলো ছিঁড়িস না, কেননা ফুল গাছ তো, ফুল তো গাছেই মানায়। তার আবার এইরকম করে একটু মানে শর্টস বানানোর খুব ভালো লাগে তার এরকম করে করতে। তো আমি বললাম ঠিক আছে, যেহেতু করেই ফেলেছিস তাহলে আমাকেও দে একটু, আমিও ভিডিওতে দিয়ে দেবো, তোমাদের সঙ্গে শেয়ার করা হবে, এখন শেয়ার করছি ওই আর কি। এই ফুলগুলো কি নাম জানি না, অপরাজিতা নাকি বেশ ভুলভাল যদি বলে থাকি তাহলে ঠিকটা তোমরা কমেন্টসে লিখে দিও, কমেন্ট সেকশানে। যাই হোক, আর আমাদের বাড়ির বাগানগুলো যে কী সুন্দর হয়েছে সে তো তোমরা জানোই। একটু বাগানটা ঠিকঠাক করতে হবে, কেননা গাছগুলো বেড়ে গেছে, আর এই বর্ষাকালে গাছটা এমনিই বেড়ে যায়, ঠিকঠাক করে ছাঁটাই করতে হবে। তো এই হলো ব্যাপার স্যাপার আর কি। দেখো অ্যালোভেরাটা বেশ মোড়া হয়েছে। সব মিলিয়ে মানে বাগানটা বেশ ভালো লাগছে। আর আমাদের এখন গ্যারেজে যেহেতু গাড়িটা নেই, তার জন্য ওর পাশেই মানে আমরা বলি কি গ্রাম্য ভাষায় আলোক চুলে, তোমরা কে কী বলো জানি না, এটা মাটির উনুন। আমরা এসে বাড়িতে যখন বেশি মানুষজন আসে মাঝে মধ্যে শখ করে ইচ্ছে করে ভালো লাগে বলে ওই এতে রান্না করা হয়, এই যে আলোক চুলোতে রান্না করা হয়। আর এই হচ্ছে কাঁঠালি ফুল। কাঁঠালি ফুল তো সবসময়ই দেখতে ভালো লাগে, কি সুন্দর গোটা গাছ জুড়ে। সকালবেলা যখন ঘুম থেকে উঠি তখন উঠানে কতগুলো ফুল পড়ে থাকে, লাল সাদা, এক প্রকৃতির প্রত্যেকটা জিনিসের এক একটা মেলবন্ধন এত সুন্দরভাবে, একদিকে গোলাপ, একদিকে এই লাল ফুল, একদিকে আবার এই সাদা ফুল, সব কিছুই যেন একে অপরকে জুড়ে রয়েছে, ভীষণ ভালো লাগে। অপর প্রান্তে আবার কি রয়েছে জবা, এই যে এত সুন্দর কালারের। তাই বাড়িতে একটু গাছপালা না থাকলে না বাড়ি যেন খুব ফাঁকা ফাঁকা মনে হয়, ফিকে মনে হয়। প্রকৃতির কালারের, প্রকৃতির যে গাছের এই কালারগুলো যদি তোমার বাড়িকে ঘিরেই না থাকলো, তাহলে সেটা আবার কেমন বাড়ি হলো, তাই না? শুধু শুধু কংক্রিটের ছাদ দিয়ে তো একটা বাড়ি হয় না, কত ভালোবাসা, একটা আত্মীয়তা, সম্পর্ক, প্রাণী, তারপরে ভালোবাসা, সমস্ত কিছু মিলেই। আর সবার উপর বলবো ভালোবাসা, মানবিকতা। মানবিকতা একটা কঠিন জিনিস, আবার খুবই সহজ জিনিস। তুমি চাইলেই দেখাতে পারো, আবার তুমি চেয়েও দেখাতে পারবে না। তোমার উপর নির্ভর করবে তুমি দেখাবে কি দেখাবে না। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। তো সকালে যে ওই বললাম, সকালে ফল মিষ্টি, তারপরে ডিম সিদ্ধ, এগুলো খাওয়ার পরে হয়েছিল ফুলকো ফুলকো লুচি আর অনেকগুলো ময়দাকে ময়ান দিয়ে সুন্দর করে মেখে রাখা হয়েছিল, যে কারণে প্রত্যেকটা লুচি এত সুন্দর ফুলেছিল। লুচির ময়দাকে একটু ভালো করে না রাখলে সব জিনিস একটু সময়টা দিতে হয়, যার যেটা সময় লাগে। আর এখানে এমনি মুগের ডাল হচ্ছিল, কেননা দুপুরে রান্নাটা সকালে সকালে এগিয়ে রাখলে কি হয় বলো তো, তাহলে যখন দুপুরের খাবারটা খাওয়া হয় তখন মানে দুপুরে অনেকটা সময় পাওয়া যায়, একটু রেস্ট করতে পারা যায়, বিকেলে আর মানে ঝামেলা হয় না। তো এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা লুচি কি সুন্দর ফুলেছিল, আর যেহেতু ডোবা তেলে আর কি আরও ভালো হচ্ছিল। এখানে কড়াই যে ব্যাপারটা আছে আমাদের, এটা আমাদের খুব ভালোবাসার কড়াই তো, তাই ছাড়তে পারছি না, না হলে ছেড়ে দিতাম। তো এই আর কি, এখানে অনেকগুলো লুচি, তো সবগুলো লুচি দেখাতে গেলে আর ভিডিওটা কত যে বড় হয়ে যাবে তা ঠিক নেই। তাই আর এইখানে দেখো লাল লাল চিকেন, এখানে চিকেন টোটাল দুবার, হ্যাঁ, দুবার রান্না করা হয়েছিল। একটা পরিষ্কার করা হয়ে গিয়েছিল, তাড়াহুড়ো ছিল, মানুষজনদের খেতে দিতে হতো, তাই একটা চিকেন তাড়াতাড়ি করে রান্না করা হয়েছিল আর আরেকটা চিকেন পরে রান্না করা হয়েছিল দুপুরে। আর এখানে রান্না হচ্ছে কি যেন বেশ, হ্যাঁ, ঝিঙে পোস্ত হচ্ছে। এই ঝিঙে পোস্তটা আমি বানিয়েছিলাম আর কি। এখানে ডাল হচ্ছিল পাতলা করে, এর মধ্যে কোনো মানে মাছের মাথা ফাতা দিইনি, কেননা তার দুজন খেত না, এবার দুজনের জন্য আলাদা করে আর ডালটা বানাইনি, একসঙ্গেই গরমের দিনে ঠিক আছে, হালকা পাতলা যা হয়েছিল ওইভাবে বানানো হয়েছিল। আর এই দিকে হচ্ছিল আমাদের আমের চাটনি। আমের চাটনি বলবো, আমের টক নয়, আমের চাটনি হয়েছিল একটু ঝাল ঝাল করে করে আর কি। আমের চাটনিটা খেতে বেশ মুখরোচক হয়েছিল। আর আসলে বাঙালি মানুষদের কি বলতো, দুপুরে ভাত খাওয়ার পরে যদি একটু মুখটা একটু টক মিষ্টি না হয় না, ভালো লাগে না, আমার তো বিশেষ করে। তারপরে অনেকটাই বেলা হয়ে গিয়েছিলো এসবগুলো করতে করতে। এই প্লেটটা হচ্ছে আমার, এটা হলো সিমাই বা সামাই। ওইদিকে ছোলার তরকারিটা কত লোভনীয় হয়েছে দেখতে। লুচি, এইদিকে আলু ভাজা, এটা আমার জন্য খোলা হচ্ছে। আমি এর সঙ্গে আর মিষ্টি নিইনি, কেননা সারা সকালে মিষ্টি খেয়েছি আমি। এবার খাবারগুলো যে একটু ভালো ভালো করে তুলবো সেটা তুলতে পারিনি, এক হাতে ক্যামেরা, এক হাতে সব কিছু, তার মধ্যে বাড়ি ভর্তি মানুষজন। যেটুক পেরেছি চেষ্টা করেছি তোমাদের সঙ্গে শেয়ার করার। আর এই যে দেখছো, তারপরেই মানে ওই 10টার দিকে খাবার পরে দুপুরে রান্নাবান্না হয়ে যাবার পর দুপুরের মানে খাওয়ার একটু আগেই শুরু হয়ে গেল একদম কি মেঘ, কি মেঘ, কি মেঘ। আকাশের অবস্থা খুব বাজে হয়ে গিয়েছিল, কিন্তু মানে কি বলবো আর কি, আকাশটা বেশ ঠান্ডা হয়েছিল। আকাশে যেহেতু বাতাস মানে মেঘ থাকলে কী হবে, একটা গুমোটে পরিবেশটা ছিল না, বেশ একটু মনোরম পরিবেশ ছিল। এখানে আবার ভাতও হচ্ছিল, ভাত দুবার করে ভাত হয়েছিল। আর এই যে আমাদের বাবু সাহেবগুলোর খাবার দেখো, এরা সব কিছু দুনিয়া এদিক ওদিক হয়ে যায়, কিন্তু তাদের সময় মতো খাবার না পেলে তারা পাগল হয়ে যাবে। তো তাদের খাবার তো লাগবেই। তো এই হলো ব্যাপার স্যাপার। আমার একটা দিদি বলেছিল যে বাচ্চাগুলোর একটু ভিডিও this তো, আর একটা ছবি দিস, তাই আমি একটু ভিডিও করেছিলাম। তারপরে আবার কি, এই যে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি হতে ওই যে বললাম বৃষ্টি আরম্ভ হয়ে গেল, আমরা বসেছিলাম।
তো এই আর কি, বৃষ্টি হলো, বসেও ছিলাম। আমাদের খেতে একটু দেরি হয়ে গিয়েছিল, কেননা যারা আমাদের বাড়িতে এসেছিল খেতে তারা আসতে পারছিল না বৃষ্টির কারণে। তারপরে আবার সন্ধ্যার দিকে, বিকেলে আমরা একটু চা কফি খেয়েছিলাম, সেটা আর নেওয়া হয়নি। এখানে বিরিয়ানি চাল, সন্ধ্যার দিকে এটা বিরিয়ানি বানানো হচ্ছিল। এখানে চালটা ভিজিয়ে রাখা হয়েছিল বিরিয়ানি জন্য। আর এখানে বেরেস্তাগুলো করা হচ্ছিল। খুবই সাধারণ, আমি বলবো না যে গ্রাম্য স্টাইল, তবে যতটাই হালকা মশলা, মানে খিচুড়ি বলতে পারো, ওই কোনো রকম জপথপ করে আর কি করা হয়েছিল। তো এই হলো। তারপরে আমরা বসে বসে একটু চাটা তো খেয়েছিলাম। এদিকে বিরিয়ানি দেখো, দেখে মনে হচ্ছে খিচুড়ি হয়েছে আর কি। অনেকগুলো বিরিয়ানি তো, মানে প্রথমকার বিরিয়ানিটা মোটামুটি হয়েছিল, পরের যেটা হয়েছিল সেটা খিচুড়ির মতোই হয়ে গিয়েছিল, ভাতটা একটু বেশি সিদ্ধ হয়ে গিয়েছিল। তো এই যে যেটা হয়েছে হয়েছে, ওই খাওয়া হয়েছে আবার কি। এত কিছুর মাঝখানে যে দিনটা ভালো ভালোই খাবার দাবার বা যা কিছুর মাধ্যমে ওই যে কেটে গেল, এটা একটা ভালো ব্যাপার। তো সব কিছু শেষে বলবো ভালোবাসা, পরিশ্রম, যাদেরকে আপ্যায়ন ব্যাপারটা শুধু খাবার দাবার দিয়ে হয় না, ভালোবাসাটা দিয়ে অনেক কিছুই হয় আর কি। মানুষের প্রতি একটা শ্রদ্ধাবোধ না থাকলে কিছুই হয় না।